বলো বলো জয় দুর্গা প্রীতে, জয় দুর্গা প্রীতে, জয় দুর্গা প্রীতে।
গন্ধপুষ্পং ওং বিষ্ণায় নমঃ, পানার্থ জলং বিষ্ণায় নমঃ, আশ্বিনী জলং বিষ্ণায় নমঃ, ওং এষ পদ্মং ওং শ্রী বিষ্ণায় নমঃ। ওং ধ্যায়ং শত সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসী সাজন সন্নিবেষ্ট কেউরাবন কনকবান কিরীটি হাড়ি হিরণ্ময় বপুদ্রুত শঙ্খচক্র। ওং নমো নারায়ণ দেবায় গোব্রাহ্মণ হিতায় জগদিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ধ্যায় নিত্যং মহেশং রজতং গিনাভং চারুচন্দ্রবতংসং রত্নকল্প সংঘং পুরুষমিগ ভারত নিস্তং প্রসন্ন পদ্মাসীনং সমস্তং সমধিয়ং ব্যগ্রচর্মকীতং বাসনাং বিশ্বদং বিশ্ববীজং নিখিলং ভবভয়হরং পঞ্চবক্রং ত্রিনেত্রং এতৎপদ্মং ওং নমঃ শিবায়। এষ গন্ধং শিবায় নমঃ। ওং পুষ্পবিল্লপত্রং নমঃ শিবায় নমঃ। পানার্থ জলং শিবায় নমঃ। ইয়াস্মিন জলং শিবায় নমঃ। গন্ধপুষ্পং শিবায় নমঃ। এষ দীপং শিবায় নমঃ। এষ ধূপং শিবায় নমঃ। আসমনীয় জলং শিবায় নমঃ। আমান্য নৈবেদ্যং শিবায় নমঃ। সগৃত শুভকরণয় আমান্য নৈবেদ্যং শিবায় নমঃ। ওং নমো শিবায় শান্তায় করণেত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনাং তাঙ্গতি পরমেশ্বরী। ওং কালাভ্রৎসং কটাক্ষৈ রবিকুল ভবতং মৌলিবন্দে বন্ধিন্নুরেখাং শঙ্খচক্র কৃপণং শিখলঞ্চ ওং পতিতং প্রিয় কৌর ওং রুদ্র হন্তি ত্রিনেত্রম সিংহায় স্কন্দধরং রুদ্রাং ওং ত্রিভুবনমথিলং তেজসা পুর পুরোহন্তি দয়ং দুর্গা জয়োত্থানং ত্রিপদং পরিবৃতা সেবিতং সিদ্ধকাময় এতৎ পদ্মং ওং দুর্গায় নমঃ। ওং গন্ধপুষ্পং দেবী দুর্গায় নমঃ। পানার্থ জলং দেবী দুর্গায় নমঃ। স্নান আস্মনি জলং দেবী দুর্গায় নমঃ। এতৎ পদ্মং দেবী দুর্গায় নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এষ গন্ধং আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ। পানার্থ জলং আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ। আসমনি জলং আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ। এতদ গন্ধপুষ্পং আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ।
সামান্য নৈবেদ্যং আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ। এষ দীপং আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ। এতৎ পুষ্পম আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বভ্যে দেবীভ্যে নমঃ। পানার্থ জলং সর্বভ্যে দেবীভ্যে নমঃ। গন্ধপুষ্পং সর্বভ্যে দেবীভ্যে নমঃ। এতৎ সর্ব উপকরণ সর্বভ্যে দেবীভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বভ্যে দেবভ্যে নমঃ। এতে পানার্থ জলং সর্বভ্য দেবভ্যে নমঃ। এতে গন্ধপুষ্পং সর্বভ্যে দেবভ্যে নমঃ। ধূপ দীপ নৈবেদ্যং সর্বভ্যে দেবভ্যে নমঃ। এতৎ নৈবেদ্যং সর্বভ্যে দেবভ্যে নমঃ। জটাজুট সমযুক্তং জটাজুত সংযুক্তং পুণ্যন্য সাদৃশ্যনম লোচনত্র সংযুক্তং লোচনত্র সংযুক্ত পুণ্যন্য সাদৃশ্যনম। ওং জটাজুট সমযুক্ত মধ্যন্দ্র কৃত শেখরং লোচনত্র সংযুক্তং পুণ্য সাদৃশ্যনম তপ্ত কাঞ্চন বর্ণভ্যং সুপ্রতিষ্ঠানং লোচনাং নবযৌবন সুসম্পন্নং সর্বভারণ ভাসিতং সুচারু দর্শনং দেবী পিন্নয় পয়ধরম ত্রিভঙ্গ স্থানাং মহিষাসুরমর্দিনাং মীনালাভয়ৎ সংস্পর্শ দশ বাহু সমন্বিতং ত্রিশূলং দক্ষিণ দক্ষিণোধ্বয় খর্গং চক্র ক্রমাদধ তীক্ষ্ণবাণং তথাং শক্তি দক্ষিণে সন্নিবেশয়ৎ খেটকং পুণ্য চাপঞ্চ পাশম সংকুচম সংকুচমেব ঘণ্টাং বা পশুরং বেপি বামত সন্নিবেশয়ৎ অধস্থানং মহিষং তদ্বিদ্যস্থং প্রদর্শয়ৎ শিরোখর্গস্যদং সদ্ভাবং তদ্বদং খর্গপাণিনাম হৃধিশূলেন নির্ভীনাং নির্ঝরদন্ত নিভূষিতাং রক্তারক্তীকৃতকঞ্চ রক্ত বিস্ফুরিত খেনাং বেষ্টিকাং নাগোপাসন ভ্রুকুটি দর্শনম সবাসন বামহস্তেন ধীত কেঞ্চয় কেঞ্চয় দুর্গায়া বাম বক্র ধীতং বক্রঞ্চ দেব্যাসিংহ প্রসদ্ধয়েত দেব্যাঞ্চ দক্ষিণ পাদ পাদং সমং মহিষ পরিস্থিতাং কিঞ্চিং দুর্গা তথাং বামরুষ্টাং মহিষপরি স্তবমানস তদ্ব্রয়া পরং পরমং সন্নিবেশয়ত উগ্রচণ্ডা প্রচণ্ডা চণ্ডাগ্র চণ্ডনায়িকে চণ্ডাবতীর্চৈব চণ্ডা রূপাত্মিকা অষ্টাভিশক্তি অষ্টাভিশততং পরিবেষ্টিতং চিন্তায়ত জগত ধার্তাং ধর্ম কর্মার্থ মোক্ষদম।
ওং হ্রিং শ্রীং দেবী দুর্গায় নমঃ। ওং হ্রিং শ্রীং দেবী দুর্গায় নমঃ। ওং হ্রিং শ্রীং দেবী দুর্গায় নমঃ।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ও সৃষ্টি স্থিতি বিনাশনা শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। ও জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। জয় দুর্গা প্রীতে। মহিষাসুর মর্দিনী বিনাশলায়ত সংস্পর্শ দশবাহু সমন্বিতাম ত্রিশূলম দক্ষিণপান খড়গং চক্রম প্রমাদদ তীক্ষ্ণপানম তথা শক্তি দক্ষিণেন বিচিন্তয়েত খেটকং পূর্ণচাপঞ্চ পাশমঙ্কুশ মেবচ ঘণ্টাং বা পরশুং বাপি বামত সন্নিবেশয়েত অধস্থান মহিষং তৎশিরস্কং প্রদর্শয়েত শিরশ্ছেদে ভব তদ্দানবং খর্গপাণিনং হৃদি শূলেন নির্ভিন্নং নির্যতন্ত্র বিভূষিতং।
হ্যাঁ।
হ্যাঁ, দেখি।